গ্রীষ্মের দাবদাহ, তার পাশাপাশি লোকসভা নির্বাচনের জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও বিভিন্ন রাজনৈতিক দলগুলির রক্তদান শিবিরে বেশ কিছুদিন ধরে বন্ধ আছে। রক্তদান শিবির বন্ধ থাকায় মাঝে মধ্যেই দেখা দিচ্ছে রক্তের সংকট। রক্ত সংকট মেটাতে এগিয়ে এলো তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন। রবিবার সকালে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের উদ্যোগে কাটোয়া স্টেশন বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেস শিক্ষক সংগঠনের জেলা সাধারণ সম্পাদক সঞ্জয় সাহা জানান, রক্তের সংকট মেটাতে সংগঠনের শিক্ষক শিক্ষাকর্মী সকলেই একজোট হয়ে এগিয়ে এসেছেন।
আমাদের কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জির তার যে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস, সেখানে আমরা শিক্ষক এবং কলেজের অধ্যাপক, আমাদের কর্মচারী যারা রয়েছেন, অশিক্ষক কর্মচারী কলেজ এবং আমাদের স্কুলগুলোর এবং প্রাইমারি স্কুলের শিক্ষক সকলে মিলে আমরা একটা রক্তদান শিবির আমরা আজ করেছি। কারণ ইলেকশন এবং তৎসহ যে তীব্র দাবদাহের কারণে কাটোয়া ব্লাড ব্যাংকে ব্যাপকভাবে রক্তের সংকট দেখা দিয়েছে। তাই সেই সংকট মোকাবিলায় আমরা শিক্ষক, শিক্ষিকা, কর্মচারী সকলেই আমরা এগিয়ে এসেছি, যাতে সেই সংকট থেকে আমরা ব্লাড ব্যাংককে মুক্ত করতে পারি।
কতজন রক্তদান করছেন?
আমরা ষাটজন আজকে এখানে রক্তদান করবেন। আমাদের শিক্ষক, শিক্ষিকা, কলেজের প্রফেসর এবং কর্মচারী যারা স্কুলে রয়েছেন, অশিক্ষক কর্মচারী, কলেজের শিক্ষাবন্ধু, এরা সকলেই রক্তদান করবেন আজ।
এই রক্তদান শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করে। কলেজের অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতা তথা কাটোয়া কলেজের অধ্যাপক দুলাল সরকার জানান,
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং কাটোয়ার বিধায়ক তথা অভিভাবক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশনায় কাটোয়া কাটোয়া পার্টি অফিসে আজকে আমরা সমস্ত শিক্ষক সংগঠনের তরফ থেকে সামিল হয়েছি রক্তদান শিবিরে। রক্তদান জীবনদান এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আজ সবাই মানে একসঙ্গে এই প্রচণ্ড দাবদাহ উপেক্ষা করে প্রচণ্ড দাবদাহের মধ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো আমরা মোটামুটি টার্গেট রেখেছি যে ষাটজন মিনিমাম রক্তদান শিবিরে অংশগ্রহণ করবে এবং রক্ত দেবে, এবং তার আমরা এরও বেশি রক্তদান রক্তদান এই শিবিরে এসে অনেকেই আমরা আজকে এবং সাড়া মিলেছে এবং দেখছি আমরা আজকে অন্ততপক্ষে চল্লিশ জন এখন পর্যন্ত রক্তদান হয়ে গেছে। তো আশা রাখছি আগামী দিনও আমরা এই ধরনের কর্মযজ্ঞে সামিল হব। তো আমাদের কাটোয়া কলেজের ওয়েব কুপা সংগঠন থেকে এবং নন টিচিং স্টাফ সংগঠন থেকে এবং সমস্ত শিক্ষক এবং প্রাইমারি শিক্ষক সংগঠন, সমস্ত শিক্ষক সংগঠন এখানে সামিল হয়েছে আজকের এই রক্তদান শিবিরে।
আপনি রক্তদান করেছেন?
আমরা রক্তদান করেছি এবং আমরা আজকে এখানে কাটোয়া কলেজের ইউনিটের তরফ থেকে আমরা সবাই সামিল হয়েছি।
রক্তের সংকট মেটাতে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের এই উদ্যোগকে সাধুবাদ জানায় এলাকার মানুষজন। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।